মেসি, রোনালদো থেকে শুরু করে দুনিয়ার সমস্ত প্রফেশনাল ফুটবলার যারা আছেন তারা সারা বছর ক্লাবেই থাকেন, ক্লাবেরই ব্যস্ততা থাকে। কিন্তু যখনই জাতীয় দলের ডাক পড়ে, এই ব্যস্ততাকে পেছনে ফেলে সবাই দেশের টানে জাতীয় দলের জার্সি গায়ে তুলতে চলে যায়। এই ব্যাপারটার সাথে অনেক আগে থেকেই আমরা অভ্যস্ত, দেখি। আমাদের Bangladesh এ এই ব্যাপারটা ছিল না, কারণ আমাদের Bangladesh এর প্লেয়াররা ওইভাবে বাইরের লিগে খেলে না, বা এই যে আসা যাওয়ার ব্যাপারটা সেটা থাকে না। কিন্তু এই যে এত দিনের যে ব্যাপারটা আমাদের কাছে অপরিচিত ছিল, মানে পরিচিত ছিল কিন্তু আমাদের দেশের সাথে অপরিচিত ছিল, সেই ব্যাপারটা আমাদের ফুটবলের সাথে এখন নিয়মিত ঘটছে এবং আগামীতে এই ব্যাপারটা আরো বাড়বে, এটা বোঝাই যাচ্ছে। কারণ এখন আমরা বলতে পারি, এবং মানে ইংলিশ প্রিমিয়ার লিগে লেস্টার সিটিতে বা লাস্ট শেফিল্ড ইউনাইটেডে যখন খেললো Hamza Choudhury, যখনই হামজার নামটা উচ্চারিত হয় তখন কিন্তু Bangladesh এর নামটাও উচ্চারণ করে ধারাভাষ্যকাররা বলে বিভিন্ন প্রসঙ্গে আসবে, কারণ তিনি এখন Bangladesh এর প্রতিনিধিত্ব করছেন, ফলে Bangladesh এর নাম আসবে, এটাই স্বাভাবিক। একইভাবে সমিত সোমের কথা যদি বলেন, কিউবা মিচেল আসলে কিউবা মিচেলের ক্ষেত্রে একই রকম হবে। তো এই ব্যাপারটা ফাহমিদুল, সবার ক্ষেত্রে এটা হচ্ছে। তার মানে যখনই আমাদের জাতীয় দলের ব্যস্ততা আসবে, যখনই ম্যাচ থাকবে, যার যার ক্লাবের ছুটি নিয়ে বা ওই গ্যাপে যখন ফিফা উইন্ডোতে ম্যাচগুলো সাধারণত হয়, সবাই দেশের টানে চলে আসবে, সেটা দেশে খেলা হোক দেশের বাইরে হোক, জাতীয় দলের ক্যাম্পে এসে যোগ দেবে। এই ব্যাপারটা না আসলেই ভালো লাগার মতো একটা ব্যাপার। মানে এটা যারা অন্তত ফুটবলকে ফলো করেন, ফুটবলকে খুব কাছ থেকে দেখেন, তারা বুঝবেন যে আসলে এই উপলব্ধিটা কতটা ভালো লাগে। সবকিছু মিলে ফুটবলের যে পরিবর্তনটা শুরু হয়েছে, এই পরিবর্তনটাকে মানে যখন আমি বলছি যে আমাদের এই যে হামজা, Shamit Shome, ফাহমিদুল বা কিউবা মিচেলরা, আমাদের খেলোয়াড়রা এখন বাইরের লিগে খেলবে, তারা দেশের টানে আসবে, কিন্তু বিপরীতে আর একটা জিনিসও কিন্তু দরকার। আমাদের মানে যারা স্থানীয় প্লেয়ার আছে, বিদেশে বড় হওয়া, জন্ম নেওয়া, তারা না, যারা এখানে আছেন, Bangladesh এ আছেন, এরা সত্যি সত্যি আসলে বাইরের লিগে খেলবে, এই স্বপ্নটা বাস্তবায়ন করা দরকার। সেটা হলে কিন্তু একেবারে 16 কলা পূর্ণ হওয়ার যে ব্যাপারটা থাকে সেটা, এবং ওটাই দরকার Bangladesh এর ফুটবলে। হামজাদের হাত ধরে, সামিদদের হাত ধরে আমাদের ইয়াং যারা প্লেয়ার আছে তারা আগামীতে বিভিন্ন, আমি বলছি না ইউরোপের সর্বোচ্চ লিগে খেলতে হবে বা ওখানেই খেলার সুযোগ পেতে হবে, কিন্তু এই ব্যাপারটা যদি একটা রাস্তা তৈরি হয়ে যায় যে হ্যাঁ, একজন দুজন হয়তো শুরুতে কোনো একটা দেশের সেটা সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশন পর্যায়েও যদি আসলে সুযোগ পায়, পাক না, সেখানে খেলতে থাকুক, সেখানে অভিজ্ঞতা হোক, এইভাবে দেখবেন একটা পর্যায়ে 5 থেকে 10 বছরের মধ্যে এই অবস্থাটার অনেক পরিবর্তন হয়ে যাবে। এবং এই যে এখন আমি শুরুতে যেটা বললাম যে মানে ইউরোপের ছোঁয়া Bangladesh এর ফুটবলে এসেছে, এই ব্যাপারটা বাড়বে, তখন একেবারে অহরহ হয়ে যাবে। কারণ আফ্রিকা বা অন্যান্য ছোট ছোট দেশের, মানে একেবারে যে দেশ হয়তো অর্থনৈতিকভাবে সমৃদ্ধ না, শুধুমাত্র একজন প্লেয়ারের কারণেই ওই দেশকে চেনে। আমাদের Bangladesh ও মানে ফুটবল দিয়ে হয়তো এক এক মানে আজ থেকে 5 বছর, 10 বছর কিংবা 15 বছর পরে এমন একজন ফুটবলার হবে যিনি হয়তো ওয়ার্ল্ড ফুটবলে এক নামে চিনবে। এই যে রাস্তাটা হামজারা তৈরি করে দিল, এই তাদের হাত ধরে বা তাদের দেখানো পথে আমাদের ফুটবলাররা সেই পথে হাঁটবে। দেশের ফুটবলে একটা বড় ধরনের পরিবর্তন যে শুরু হয়ে গেছে, সেই পরিবর্তনটা আরো বড় আকার ধারণ করবে এটাই আসলে ফুটবল প্রেমী হিসেবে বা একজন ফুটবল সাংবাদিক হিসেবে, সাধারণ বাংলাদেশি হিসেবে এটা আসলে আমার মতো, আমি জানি আপনারও সেই মানে প্রত্যাশা বা আশা, সেই স্বপ্ন আমরা দেখি, আশা করি একদিন অবশ্যই পূরণ হবে।